হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদি আমরা ভালো নাই, কারণ হচ্ছে আজকে প্রায় তিন দিন, তিন দিনের প্রায় চার দিন যাবত আজকে বৃষ্টি হইতেছে। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হইতেছে, তো আমাদের সব কিছু ডুবে গেছে। এই যে আরেকটু যদি বৃষ্টি হয় তাহলে আমাদের মানে ঘরের মধ্যে পানি ঢুকে যাবে। আর এই ঘরে তো অলরেডি পানি ঢুকে গেছে। তো আমাদের ঘরের ভিতরে অনেক মাল সামান আমরা অনেক মানে টঙের উপর উঠাই ফেলছি। এরপর হচ্ছে ফ্রিজ টিজ অনেক সমস্যা হয়েছিল, তো সেজন্য আইসা সব কিছু গোছগাছ করলাম। তো হয়তো বা লাকসামের মধ্যে আর অনেকজনের ঘর সমস্যা হয়েছে, আর আমরা তো নতুন বাড়ি করছি এই এলাকার মধ্যে, তো সেজন্য আমাদের মানে বন্যার কারণে ঘর বাড়ি সবই ডুবে যেতেছে। আরও অনেকজনের ডুবে গেছে অলরেডি। এই যে আমাদের সামনের এই বাড়ি, এই বাড়িটার মধ্যেও পানি অলরেডি ডুবে গেছে, প্রচুর পানি এখানে, সবই পানি এখানে। এই অলরেডি ওইদিকে তো সব ডুবে গেছে গা, ওইদিকে এই বাড়িঘর সব ডুবে গেছে, এদিকে সব ডুবে গেছে, আর অল্প একটু বাকি আছে শুধু। আর আমাদের অনেক গাছপালা অনেক নষ্ট হয়ে গেছে গা, সব কিছুই শেষ, সব কিছুই শেষ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।